কুরবানীর পশুর ভুঁড়ি খাওয়া জায়েজ কিনা, এটাও কি কুরবানীর পশুর চামড়া খাওয়ার মতো হারাম? মাসিক বা হায়েজ চলা অবস্থায় কুরবানির গোশত রান্না করা যাবে কিনা, এতে কি অমঙ্গল হয়? কুরবানি করার আগে নখ চুল কেটে ফেললে কি কুরবানি হবে না? পাঠি ছাগল বা মেয়ে ছাগল দিয়ে কুরবানি করা যাবে কিনা? কুরবানির গোশত হিন্দু বা অমুসলিমদেরকে দেয়া যাবে কিনা? কুরবানি সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ মাসালা, গুরুত্বপূর্ণ জানার বিষয়। সুতরাং এই ভিডিওতে কুরবানির এই মাসাইলগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, যাতে অপর ভাই পর্যন্ত ভিডিওটি পৌঁছে যায়। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সে কুরবানির গোশত হিন্দু বা অমুসলিমদেরকে দেয়া যাবে কিনা? দেখুন, প্রাথমিক অবস্থায় কুরবানির গোশত মূলত নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং অসহায় দরিদ্র যারা আছে, বিশেষভাবে মুসলমানদের মধ্যেই বন্টন করার মাসালা বা মুসলমানদের মধ্যেই মুসলমান অসহায় দরিদ্রদেরকে দেওয়ারই মাসালা। তবে যদি কেউ পাড়া প্রতিবেশী যদি হিন্দু হয়, অমুসলিম হয়, সেক্ষেত্রে তারা যদি কুরবানির গোশত খেতে আগ্রহী হয় বা খেতে চায়, অথবা খেলে কোনো তারা কোনো খারাপ কিছু মনে করবে না, এবং সেটাও যদি মুসলমানদেরকে দেওয়া সম্পূর্ণ হওয়ার পরে বা মুসলমানদেরকে তাদের প্রয়োজনগুলো পূর্ণ হওয়ার পরে যদি হিন্দুদেরকে দেয়, তো দেওয়া জায়েজ আছে। মূলত মাসালা হলো আসলে দেওয়া তো যাবে, দিলে যে গুনাহ হবে অথবা কুরবানি হবে না এই ধরনের কোনো মাসালা নেই, এমন কোনো বিষয় নেই। তবে নিজের কুরবানির গোশত দেওয়ার ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে মুসলমানদেরকে, মুসলমান অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে দিবে। তবে তাদের সাথে সাথে হিন্দু পাড়া প্রতিবেশী বা অমুসলিম কেউ থাকলে তাদেরকেও দেয়া যেতে পারে, এতে কোনো গুনাহ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পাঠি ছাগল দিয়ে কুরবানি করা যাবে কিনা? দেখুন, পাঠি ছাগল দিয়ে কুরবানি করা যাবে, অবশ্যই যাবে, এতে কোনো সমস্যা নেই। ছাগলের ক্ষেত্রে পাঠা ছাগল, পাঠি ছাগল, খাসি ছাগল, যে কোনোটা দিয়ে কুরবানি হবে। গরুর ক্ষেত্রে বা যেগুলো দিয়ে কুরবানি জায়েজ, এই সমস্ত ভিন্ন ভিন্ন লিঙ্গের গরু ছাগল দিয়ে, উট দিয়ে, মহিষ দিয়েও কুরবানি করা যাবে, কোনো অসুবিধা নেই। তারপর পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কুরবানি করার আগে নখ চুল কেটে ফেললে কি কুরবানি হবে না? দেখুন, কুরবানি করার আগে মূলত মাসআলা হলো যখন জিলহজ মাসের চাঁদ উঠবে, এই চাঁদ ওঠার আগে নখ চুল ইত্যাদি অবাঞ্ছিত লোমগুলো কেটে রাখবে। এরপরে আর চাঁদ ওঠার পর থেকে নিয়ে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত নখ চুল অবাঞ্ছিত লোমগুলো কাটবে না। এটি একটি মুস্তাহাব আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই আমল প্রমাণিত আছে এবং তিনি সাহাবায়ে কেরামকেও করতে উদ্বুদ্ধ করেছেন যে যারা কুরবানি দিতে আগ্রহী বা কুরবানি দিতে ইচ্ছুক তারা যেন জিলহজের চাঁদ ওঠার পর থেকে কুরবানির আগ পর্যন্ত নখ চুল ইত্যাদি না কাটে। তো যারা কুরবানি দিবে তাদের জন্য এই মাসালা, যারা কুরবানি দিবে না তাদের জন্য এই মাসালা যে এই কাজ করলে বা এই কয়দিন নখচুল না কাটলে বরং কুরবানির পরে গিয়ে বা কুরবানির নামাজের পরে গিয়ে যদি নখচুল কাটে, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো কুরবানির সওয়াব সে লাভ করতে পারবে। তবে এর মানে এই নয় যে নখচুল যদি কুরবানির আগে কেটে ফেলে অথবা এই দশ দিনের মধ্যে যদি নখচুল কাটে তাহলে যে তার কুরবানি হবে না, এই ধরনের কোনো বিষয় নেই। এটা একটি মুস্তাহাব আমল, করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নেই, তার কুরবানি হবে না এমন কোনো বিষয় নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মাসিক বা হায়েজ চলা অবস্থায় কুরবানির গোশত রান্না করা যাবে না, যাবে কিনা, এতে কি অমঙ্গল হয়? দেখুন, মাসিক চলা অবস্থায়, হায়েজ চলা অবস্থায় কুরবানির গোশত রান্না করা যাবে না কেন? কুরবানির গোশত, কুরবানির মাসালা, কুরবানির আমলটা হলো মূলত জবাই শেষ হয়ে গেল তো কুরবানি সম্পন্ন হয়ে গেল। এখন সেই গোশত আপনি কে রান্না করলো অথবা কিভাবে রান্না করলো, আপনি গোশত কাকে দিলেন, এইটা মূলত মুখ্য বিষয় নয়। আপনি একজন হায়েজ চলা অবস্থায় বা পিরিয়ড চলা অবস্থায় মহিলারা যে কুরবানির গোশত রান্না করতে পারবে না, এই ধরনের কোনো বিষয় নেই। এতে কোনো অমঙ্গলেরও বিষয় নেই, হারাম কোনো বিষয় নেই, এটা সম্পূর্ণ জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কুরবানির পশুর ভুঁড়ি খাওয়া জায়েজ কিনা, এটা কি হারাম চামড়া খাওয়ার মতো? দেখুন, কুরবানির চামড়া, কুরবানির পশুর চামড়া খাওয়া যে হারাম, এটা আপনাকে কে বলল? কুরবানির পশুর চামড়া খাওয়া তো সম্পূর্ণ জায়েজ আছে। এখন আমাদের সমাজে বা যারা কুরবানি দেয় তারা হয়তো জানে না, বুঝে না, অনেক সময় দেখা যায় চামড়ার স্বাদ কিন্তু খারাপ না, তো সেক্ষেত্রে অনেকে না জানার কারণে সেই চামড়া খায় না, সেই চামড়া হয়তো দিয়ে দেয়, সেটাও ভালো কাজ। মাদ্রাসায় দিয়ে দিল, লিল্লা বোর্ডিং এ দিয়ে দিল, গরিব অসহায়দের মধ্যে অসহায়দেরকে দিয়ে দিল, এটা জায়েজ আছে, সমস্যা নেই। আবার চামড়া খাওয়াও জায়েজ আছে, অথবা চামড়াকে বিভিন্ন কাজে লাগানো যায়, সে কাজগুলোও করা জায়েজ আছে। যেমন চামড়ার মাধ্যমে বিভিন্ন পাত্র বানানো যায়, চামড়ার মাধ্যমে জায়নামাজ বানানো যায়, বিভিন্ন কাজ করা যায়, এটাও জায়েজ আছে। তো আপনি চামড়া খেলে তো কোনো অসুবিধা নেই, এটা তো হারাম না। আর আপনি এটার সাথে মিলিয়ে বলেছেন যে কুরবানির ভুঁড়ি খাওয়া জায়েজ কিনা। দেখুন, কুরবানির চামড়া যেমন খাওয়া জায়েজ, ভুঁড়িও খাওয়া জায়েজ, আর ভুঁড়ি তো সুস্বাদু। সুতরাং কুরবানির ভুঁড়ি খাওয়া যে হারাম, জায়েজ না অথবা অনুত্তম এমন কোনো বিষয় নয়। কুরবানির পশুর আপনি কুরবানি দেওয়ার পরে সম্পূর্ণ কুরবানির পশুর মালিক আপনি হয়ে গিয়েছেন, এবং এখন সেটা আপনি বিক্রি করা ছাড়া আপনি সেটা বিক্রি করতে পারবেন না। গোশত, চামড়া, ভুঁড়ি এগুলো বিক্রি করতে পারবেন না, কিন্তু সেটা আপনি খেতে পারেন, ব্যবহার করতে পারেন, অন্যকে দিয়ে দিতে পারেন, এটা আপনার জন্য সম্পূর্ণ জায়েজ আছে।